প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। সকাল থেকে আকাশটা খুবই মেঘলা ছিল, কিন্তু এখন শুরু হয়ে গেছে সেই রিমঝিম বৃষ্টি। বৃষ্টির দিনে সত্যি মনটা খুব ভালো লাগে। অনেকের বৃষ্টির দিনের স্মৃতি রয়ে গেছে, যেগুলো এই বৃষ্টির দিনে বিছানায় শুয়ে স্মৃতিচারণ করে থাকে। তো আপনারও যদি এরকম কোনো স্মৃতি থেকে থাকে, বিছানায় শুয়ে সেই স্মৃতি পাতায় আবার চলে যেতে পারেন। সেই সাথে অনেক আনন্দ বিনোদনও রয়েছে। অনেক কবি বৃষ্টির এই রিমঝিম আওয়াজে অনেক কবিতাই লিখে গেছেন। বৃষ্টির ফোঁটায় প্রকৃতি তার যৌবন ফিরে পায়। বৃষ্টিতে মানুষের তৃপ্তি আসে। বৃষ্টি ছাড়া কোনো কিছুই হয় না, সব কিছুই যেন বৃষ্টিতে মাখামাখি করে রয়েছে। আল্লাহ তাআলাও বৃষ্টির মধ্যেই সকল রহমত বরকত দিয়ে দিয়েছেন। বৃষ্টি ছাড়া জমির উর্বরতা হয় না। বৃষ্টির পানিতেই সব কিছুই তরতাজা হয় এবং তার সৌন্দর্য আবার পুনরায় ফিরে পায়। যখন বৃষ্টি হয় না, তখন প্রকৃতি যেন হাহাকার হয়ে ওঠে, আর এই বৃষ্টির পানিতেই সেই প্রকৃতি আবার নতুন করে জেগে ওঠে।